আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে এবং কত টাকা বেতন দেওয়া হবে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবেন পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা সরকারি এবং সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স, এখানে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 800 জন, 800 পদে কিন্তু এখানে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি কিন্তু থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন শর্তাবলী ১/৯/২০২৫ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে এবং 93% মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% থাকবে। তো এরপর দেখতে পাচ্ছেন আবেদনকারী পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং আগামী প্রার্থীগণ আগামী ১৫/৮/২০২৫ শুক্রবার হইতে ১৫/৮/২০২৫ শুক্রবার হইতে ১/৯/২০২৫ তারিখ সোমবার পর্যন্ত কিন্তু অনলাইনে www.bmu.ac.bd এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীকে পরীক্ষায় ফি পূবালী ব্যাংক লিমিটেড যে কোনো অনলাইন শাখায় রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড ঢাকার শাহবাগ এভিনিউ শাখা ঢাকার account number register BMU account number STD 430-এর বিপরীতে আগামী ১৪/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার থেকে ৩১/৮/২০২৫ খ্রিস্টাব্দ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে আপনাকে ৫০০ টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে এবং টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদন দাখিল করা যাবে। তো এরপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন করার জন্য করার সময় প্রার্থীকে আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা যা আপলোড করতে হবে: এক, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২০০ গুণ ২৪০ গুণ ২৪০ পিক্সেলের ছবি কিন্তু আপলোড করতে হবে। ২, স্বাক্ষর কিন্তু আপলোড করতে হবে ৩০০ গুণ ৮০ পিক্সেলের। এরপর দেখতে পাচ্ছেন টাকা জমা দেওয়ার ব্যাংকের রসিদ কপি। এরপরে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগৃষ্ট, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র কিন্তু জমা দিতে হবে। তো এরপরে আপনার সকল সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং কি কি প্রার্থীদের কি কি নিয়ে যেতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। প্রার্থীদেরকে প্রাথমিকভাবে কোনো সনদপত্র আপলোড বা দাখিল করতে হবে না, তবে মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় আবেদন উল্লিখিত তথ্যাদি সমর্থনে নিম্নলিখিত পত্রসমূহ ফটোকপি করে কিন্তু দেখাতে হবে এবং এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। অফিসের ব্যবহারের জন্য দাখিল করতে হবে। দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ। এরপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন পৌরসভার প্রদত্ত কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি আরও কিছু কিন্তু কাগজপত্র আপনাকে এখানে নিয়ে যেতে হবে এবং সমস্ত নিয়মকানুন কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। আর আবেদন করার তারিখটা কিন্তু আপনারা একটু খেয়াল করে রাখবেন, ১/১৫/৮/২০২৫ শুক্রবার হইতে ১/৯/২০২৫, অর্থাৎ ১৫ই আগস্ট থেকে শুরু করে ১ সেপ্টেম্বর মাসের ১ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নিয়োগের যদি কোনো বিষয়বস্তু আপনাকে বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার।